আজকে বানাবো হচ্ছে তাওয়া কাবাব। আর এখানে এর জন্য আমি কয়েক পিস গরুর মাংস নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে কিমা করে নেব। আর এখানে হচ্ছে কিছু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ নিয়েছি, এগুলাও ব্লেন্ডার করে নেব। আর এই তো সব কিছুই ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন কিন্তু এই যে কিমা বানিয়ে নিয়েছি মাংস দিয়ে। আর এখানে যে আদা রসুন বাটা, আর এখানে নিয়ে নিয়েছি একটা আলু একবারে ঝিরি ঝিরি করে কুটে নিয়েছি। আর একটা হচ্ছে টমেটো ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এখানে যে একটা পাউরুটি, এক পিস পাউরুটি আর কি দিয়েছি ভিজিয়ে তারপর দিয়ে দিয়েছি। আর এখানে যে আদা রসুন যে কাঁচামরিচটা বাটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি গুঁড়া মশলা। এখানে গুঁড়া মশলা দিয়েছি হচ্ছে হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া, কাবাব মশলা এক চামচ, আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর একটু দিয়েছি সর্ষের তেল। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য রেস্টে। আর এখানে এখন দিয়ে দেব এক পিস লেবু, এক পিস লেবু দিয়ে মাখিয়ে তারপর হচ্ছে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এই তো মাখানো হয়ে গেছে। আর এরপরে যে দশ মিনিট পরে আমি এখানে হচ্ছে ধনিয়া পাতাটা দেইনি তখন, এখন আর কি ধনিয়া পাতাটা দিয়ে আবার মাখিয়ে নেব। তো এখানে যে কাবাবটা বসিয়ে দিয়ে রাইস কুকারে দিয়েছি আমি। রাইস কুকারে এটাকে একবারে বসিয়ে দিয়েছিলাম এই যে ঢাকনা দিয়ে ঢেকে। রাইস কুকারেও কিন্তু অনেক সুন্দর হয় এটা, আর তাওয়ায়ও বানানো যায়। আমি আর বানাই নাই, রাইস কুকারেই বসিয়ে দিয়েছিলাম। আর এই তো বানানো হয়ে গেল তাওয়া কাবাব। এটা কিন্তু অনেক মজা লাগে খেতে। আর এখানে খাওয়ার জন্য আমি নান রুটি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে সালাদ আছে, একটা সস আছে, এগুলো দিয়েই খাবো। আর খেতেও খুবই মজা হয়েছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।